চীনে এক সাহাবীর রহস্যময় কবর। প্রথমে যখন আমি শুনেছিলাম আমি অবাক হয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম চীনে ইসলাম, সাহাবীর কবর, এটাও কিভাবে সম্ভব? কিন্তু আজ আমি নিজে এসেই দেখলাম সবকিছু একদম বাস্তব। এই জায়গাটা এক ধরনের শান্তি আছে। আর সবচেয়ে অবাক লেগেছে এখানে মানুষ নামাজ পড়ে, দোয়া করে, ঠিক আমাদের মতো ইসলামকে বুকে ধারণ করে। চলুন ভাইয়েরা, আজ আমি আপনাদের দেখাই এই জায়গাটা, চীনের মাটিতে এক অবিশ্বাস্য ইতিহাস। ইসলাম চীনে এসেছে প্রায় চোদ্দশো বছর আগে। তখনকার সময়ে আরবের ব্যবসায়ীরা আর ইসলাম প্রচারকেরা সমুদ্র পথে এখানে আসতেন। Guangzhou ছিল তখন চীনের সবচেয়ে ব্যস্ত বন্দর শহর। আর এখান থেকে ইসলামের আলো ছড়িয়ে পড়ে চীনের বিভিন্ন জায়গায়। তখনকার দিনে এখানকার মানুষ প্রথমবার ইসলামের নাম শোনে, আর ধীরে ধীরে ছোট্ট ছোট্ট মুসলিম কমিউনিটি গড়ে ওঠে। আজ সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এই জায়গাটা সেই ইতিহাসেরই একটি অংশ। আর এই মসজিদ প্রাঙ্গণেই আছে ঐতিহাসিক সেই কূপ। স্থানীয় মুসলমানরা বলেন এই কূপটা তৈরি করেছিলেন সেই সাহাবী, যখন তিনি এখানে এসেছিলেন তখন ওই কূপের পানি ব্যবহার করা হতো নামাজের রোজুর জন্য। আজও মানুষ এখানকার পানি খুব শ্রদ্ধার সঙ্গে খায়, অনেকে বোতলে ভরে নিয়ে যায়। তো আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো আমার যে আসলে কেমন ফিলিংস হচ্ছে এটা আমি আসলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। যে এই মুহূর্তে আমি এমন একটা জায়গায় আছি যেইখানে ইসলাম প্রচারের জন্য একজন সাহাবী এসেছিলেন, এবং এমন একজন সাহাবী যিনি পৃথিবীতে যে দশজন সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছেন সেই দশজনের মধ্যে একজন সাহাবী। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে এখানে আসার তৌফিক দান করেছে এবং প্রায় আমি এই মসজিদে নামাজ পড়ি, এটা আমার সৌভাগ্য বলে আমি মনে করি। তো দেখেন কত মানুষ, শুক্রবারে আসলে এখানে প্রচুর মানুষ হয়, প্রচুর মানুষ শুধু তার কবরটা দেখার জন্য আসে। তো আলহামদুলিল্লাহ আমরা ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। এখানে দেখেন কত দেশের মানুষ এইখানে। এবং একটু বলি, দেখেন দুই সাইডে যদি একটু খেয়াল করেন কিছু কবর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আহ এই কবরগুলা মূলত কিন্তু যে সাহাবীর ওই সময়ে যারা তাকে ইসলাম প্রচারের জন্য তারা যারা তাকে সহযোগিতা করেছিল তাদের কবরও কিন্তু এইখানে আছে। যারা ওই সময় বা পরবর্তী সময় ইসলাম প্রচারের জন্য এই চীনে যাদের অবদান আছে এবং সাহাবীকে যারা সহযোগিতা করেছিল। তো আসলে এখানের আহ যে ফিলিংস এইটা আসলে আপনাদের আমি বলে বোঝাইতে পারবো না। তো আপনারা দেখতে থাকুন, আমরা খুব একটু পরেই আমরা ইনশাল্লাহ সেই কবরের সামনে যাব, সেই কবরটা আপনাদেরকে দেখাবো। এই কবরগুলো আসলে সেই সকল মুসলিম ভাই ভাই বোনেদের যারা ইসলাম প্রচারের জন্য সাহাবিকে সহযোগিতা করেছিল এবং চীনে যাদের ইসলাম প্রচারের জন্য যাদের অবদান আছে। এই পাশেই কিন্তু আরও একটা কবর আছে, আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু এই জায়গাটা আসার সুযোগ হয়েছিল না। কিন্তু আজ যেহেতু শুক্রবার, আমি বলেছিলাম আপনাদের দেখাবো, তাই আজ শুধু আপনাদের দেখানোর জন্যই আজকে এসেছি। আমরা কথা না বাড়িয়ে সরাসরি ভিতরের দিকেই যাই। সুবহানাল্লাহ, সবাই কিভাবে দেখেন দুরূদ পাঠ করতেছে, অনেকে দোয়া করতেছে, কেউ কোরআন শরীফ পড়তেছে। তো আমরা দেখি। চীন, যে দেশকে আমরা ভাবি শুধু প্রযুক্তি আর ব্যবসার জায়গা, সেই চীনের এক কোণে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী Sad ibn abi waqqas রাদিয়াল্লাহু আনহুর কবর, যিনি ইসলাম প্রচারের জন্য এত দূরে এসেছিলেন বলেই অনেকে বিশ্বাস করেন। এখানে এসে একটি জিনিস খুব গভীরভাবে অনুধাবন করেছি, ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটা একটা যাত্রা, একটা যাত্রা যা মরুভূমি থেকে শুরু হয়ে সমুদ্র পেরিয়ে হাজার হাজার কিলোমিটার দূরে এসে চীনের মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। ভাবুন তো, চোদ্দশো বছর আগে এক সাহাবী হয়তো এই মাটিতে পা রেখেছিলেন, তার সেই পদচিহ্নের গল্প আজও আলো জ্বালায় আমাদের হৃদয়ে। ভাইয়েরা, ইতিহাসের সত্য মিথ্যা নিয়ে তর্ক নয়, বরং এখানে আসার আসল উদ্দেশ্য হলো অনুভব করা কিভাবে ইসলাম ভালোবাসা, দাওয়াত আর ত্যাগের মাধ্যমে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছড়িয়ে পড়েছিল পৃথিবী জুড়ে। এই কবর আসল না প্রতীকী তা হয়তো ইতিহাস বলবে, কিন্তু এই জায়গার যে প্রশান্তি, এই অনুভূতি, এটাই ইসলামের সৌন্দর্য। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।